নমস্কার বন্ধুরা, আবারও সকল বন্ধুদেরকে স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা টমেটো, বেগুন বা শসা চাষ করছেন, ফল ও কাণ্ড ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করবেন। ফল ও কাণ্ড ছিদ্রকারী পোকার আক্রমণ হলে ফলের গুণগত মান কমে যায় এবং ফলনও নষ্ট হয়। ফল ও কাণ্ড ছিদ্রকারী পোকা দমনে ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির কীটনাশক Ampligo। এটি পোকা দমনে অত্যন্ত কার্যকর। যদি আমি এর কম্পোজিশন নিয়ে কথা বলি, এটি দুই ধরনের সক্রিয় উপাদান সমন্বয়ে তৈরি, যা ল্যাম্বদা সাইহালোথ্রিন 4.6% WW, এটি একটি পাইরেথ্রয়েড গ্রুপের ইনসেকটিসাইড যা পোকাদের নার্ভাস সিস্টেমে আঘাত করে। ক্লোরেন্ট্রানিলিপ্রোল 9.3% WW, এটি একটি ডায়ামাইড গ্রুপের ইনসেকটিসাইড যা পোকাদের পেশি সংকোচন বন্ধ করে তাদের মৃত্যু ঘটায়। এই কীটনাশকটি ফল ও কাণ্ড ছিদ্রকারী পোকা ছাড়াও leaf miner, leaf folder, caterpillar সহ অন্যান্য যে সমস্ত গাছের পাতা ও ফল চিবিয়ে খাওয়া পোকা রয়েছে সেগুলিকে নিয়ন্ত্রণে খুবই কার্যকরী। এবার জানব ব্যবহারের নিয়ম ও ডোজ। প্রতি লিটার জলে 0.4 থেকে 0.5 মিলি Ampligo মিশিয়ে স্প্রে করতে পারেন। স্প্রে করার সময় গাছের সমস্ত অংশ যেমন পাতা, কাণ্ড এবং ফল সমানভাবে স্প্রে করুন। তবে ব্যবহার আগে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, সেগুলি জেনে নিই। ফসল স্প্রের সময় সুরক্ষা সরঞ্জাম ব্যবহার করুন। স্প্রে করার পর 4 দিন পর্যন্ত ফসল তুলবেন না। প্রয়োজন অনুযায়ী ডোজ প্রয়োগ করুন, অতিরিক্ত ব্যবহার করবেন না। এটি আপনার ফসলের সুরক্ষায় অত্যন্ত কার্যকর। ব্যবহারের আগে লেবেলের নির্দেশিকা ভালোভাবে পড়ে নিন। প্রয়োজনে স্থানীয় বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আবারও দেখাচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।